নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ভগবান বলেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। তুমি কর্মের অধিকারী, ভালো কর্ম করে যাও, একদিন না একদিন ভালো সময় আসতে বাধ্য। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনই খারাপ সময় চলে গিয়ে ভালো সময় আসবেই, সেটা আজ হোক বা কাল হোক। তেমনি তোমার যখন ভালো সময় আসতে চলেছে, তখন তুমি ভগবানের দেওয়া কিছু লক্ষণ বুঝতে পারবে। একজন ব্যক্তির জীবনে যখন ভালো সময় আসে বা আসতে চলেছে বা তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ লক্ষণ দেয়। এই লক্ষণগুলি নির্দেশ করে যে আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে বা আপনার আমূল পরিবর্তন ঘটতে চলেছে। দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। যার প্রতি দেবী লক্ষ্মী সদয় হন, তার কখনো অর্থের অভাব হয় না। যখন কোনো ব্যক্তির ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়ে, তখন সেই ব্যক্তি অনেক শুভদায়ী হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই শুভ লক্ষণগুলি, যার দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে কমেন্টে ভুলবেন না। প্রথমত, যখন মানুষের জীবনে ভালো সময় আসে, তখন তার চারদিক থেকে ভালো খবর আসতে থাকে। সে খবর নিজের হোক বা আমাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হোক, কিংবা আমাদের বন্ধু বান্ধবের হোক। যদি এরকম ভালো খবর শুনে থাকেন, তাহলে জানতে হবে আপনার নিজেরও কিছু ভালো হতে চলেছে। এছাড়াও বহু দিন ধরে সম্পর্ক খারাপ এমন আপনজন যদি আবার আপনার কাছে আসে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জীবন সত্যিই ভালো হতে চলেছে। দ্বিতীয়ত, যখন আমাদের কোনো কাজে এনার্জি লাগে, তখন জানতে হবে আমাদের ভালো সময় আসতে চলেছে এবং আপনি অবশ্যই কিছু একটি ভালো সময়ের জন্যে এগিয়ে যেতে পারবেন। বিপরীত ক্ষেত্রে দেখা যায় যে আপনার যে খারাপ সময় ছিল, আপনি কোনো কাজে পরিশ্রম করতে পারতেন না বা চাইতেন না, সেই সময় আপনার আস্তে আস্তে কেটে যেতে থাকে এবং আপনি পজিটিভ এনার্জি পেতে থাকেন। বাড়িতে নিয়মিত বা সপ্তাহে দু চার দিন যদি কোনো ভিখারি বা কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন, তাহলে এদের কখনো ফেরাবেন না। এই লক্ষণগুলো অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে।
আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি সমৃদ্ধির লক্ষণ। এছাড়া এটি শুভ লক্ষণ। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে গেছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত হয়। পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্র ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। পুজোর সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে তার মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার শুভ সময় আসতে চলেছে বা আপনার মনের ইচ্ছে পূরণ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাত এবং কোনো মহিলার বাম হাত চুলকায়, তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়। এর মানে হলো অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার জীবন থেকে দূর হতে চলেছে। আপনি যদি হঠাৎ দেখেন আপনার বাড়িতে কালো পিঁপড়ে ঢুকছে লাইন দিয়ে, তাহলে তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করে, তাহলে বুঝুন দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করছেন। এটি আপনার ঘরে অর্থ আসারও লক্ষণ হতে পারে। বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে খাবারের অপেক্ষায় থাকলে একে শুভ সংকেত মনে করা হয়। আবার বাড়িতে পাখির বাসা তৈরি করলেও তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও একটি শুভ লক্ষণ। আপনি বুঝবেন যে আপনার সময় ভালো হতে চলেছে। যদি আপনার বাড়িতে তুলসী গাছটি খুব ঘন এবং সবুজ হয়ে যায়, তবে বিশ্বাস করা উচিত যে সুখ, ধন, সম্পদ ও সমৃদ্ধি শীঘ্রই আপনার বাড়িতে আসবে। এছাড়াও যে ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে, তার বাড়ির চারপাশের গাছপালা হঠাৎ করে ফলে ফুলে ভরতে শুরু করে। যদি এমন ঘটনা আপনার জীবনে ঘটে, তাহলে বুঝবেন আপনার জীবনে শুভ লক্ষণ ঘটতে চলেছে। যদি আপনার বাড়িতে কোনো অচেনা বিড়াল এসে বাচ্চা জন্ম দেয়, তাহলে এটি একটি খুব ভালো লক্ষণ। একইভাবে স্বাস্থ্য অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে মূল্যবান কিছু ফেলে দেয়, তবে এটিও ধনী হওয়ার লক্ষণ।
স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ লাভের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে মন্দির দেখা বা ভগবানের ছবি দেখা এটি একটি খুব ভালো লক্ষণ। এছাড়াও স্বপ্নে লাল শাড়ি পরা মহিলাকে দেখা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে উচ্চতায় উঠতে দেখা উন্নতি এবং সাফল্য অর্জনের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। আপনি যদি ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, তাহলে যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে যে আপনার সমস্যা যা রয়েছে তা দূর হয়ে যাবে। এছাড়াও যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করে তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে নিশ্চয়ই তার ভালো সময় আসতে চলেছে। অনেক সময় কোনো কারণ ছাড়াই খুব নিজেকে আনন্দিত মনে হয়, মনে মনে খুশি ভাব আসে, এটিও ঈশ্বরের দেওয়া ইঙ্গিত বলে মনে করা হয়। এমনটা আপনার সাথে ঘটলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে আনন্দ ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে, তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল বা শালিকের দল এসে কিচিরমিচির করবে এবং তখন যদি আপনি তাদের খাবার দেন, তাহলে অবশ্যই আপনার শুভ সময় আসবে আর আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ভালো সময় আসতে চলেছে। আপনি যদি কোথাও কোনো কাজে বের হন এবং পথে আপনি একটি কুকুরকে দেখেন যে কিছু খাবার নিয়ে যাচ্ছে, তাহলে এটিও একটি শুভ লক্ষণ এবং যে কাজে যাচ্ছেন সেটি আপনার খুব ভালোভাবে সফল হবেন। যখন আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, তখন প্রতিদিন আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠবেন, কারণ আপনার দৈনন্দিন রুটিন পরিবর্তন হতে শুরু করবে এবং ধীরে ধীরে সমস্ত অসুবিধা দূর হতে শুরু করবে। আপনার পূজা পাঠে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আরও বেড়ে যাবে এবং আপনার আমিষ খাবার ছেড়ে নিরামিষ খাবারের প্রতি ঝোঁক বাড়বে। এটা আপনারা নিজেরা বুঝতে পারবেন। কোনো শুভ কাজে যাওয়ার সময় যদি হিজড়ে দেখতে পান, তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে আপনি সেই হিজড়েদের কিছু দান করুন।
এতে আপনার অর্থ ভাগ্য খুলবে। অন্যদিকে যদি একজন হিজড়ে আপনাকে কিছু টাকা ফেরত দেয়, তবে তা আলমারিতে এনে রাখুন, এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।